নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা ভিডিও। এই যে রুই মাছ, এই রুই মাছটা এটা অনেক বড় রুই মাছ ছিল বন্ধুরা, সাত আট কিলো ওজনের রুই মাছটা ছিল। তো আমি এই রুই মাছ দিয়ে আর এই ঝিঙে আলু দিয়ে আজকে করব পাতলা ঝোল। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, মাছটা ভাজবো, তারই সাথে আমি ঝিঙে আলুটা কেটে নেব। বন্ধুরা আমার কড়াইটা গরম হয়ে গেছে, মাছটাতে নুন হলুদ মেখে নেব। কড়াইটাতে দিয়ে দেবো সর্ষের তেল। মাছটা বন্ধুরা মেখে নেব। আর বন্ধুরা এখন এই যে গরমের দিন এসে গেছে, এখন এই ঝিঙে ঝিঙাটা পাওয়া যাবে, তারপরে কুশি, এইগুলো বন্ধুরা এইসবের তরকারি পাতলা ঝোল খুবই টেস্টি লাগে বন্ধুরা খেতে। গরমের দিন মশলা টশলা তো বেশি খাওয়া যাবে না। তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, আমি এবার মাছ দিয়ে দেবো। আর এদিকে বন্ধুরা এই যে আমি ঝিঙাটা ছুলে নিচ্ছি, আলুটা আমার ছোলা হয়ে গেছে। বটি দিয়েও তো বন্ধুরা এটা দিয়েও হয়ে যায় ছোলা। আর বন্ধুরা এই যে ঝিঙেগুলো যে আছে না, ঝিঙেগুলো আমি এরকম লম্বা লম্বা করবো, কাটবো। এই দেখেন, এই যে এটা দুটোই করবো, এরকম লম্বা লম্বা করে ঝিঙেটা কাটবো আমি বন্ধুরা। গরমের দিন এসে গেছে, এখন তো দেখেন গ্রামের দিকে তো ঝিঙা প্রায় লোকের বাড়িতেই গাছ লাগায় এবং ক্ষেতের থেকে তাজা তাজা নিয়ে আসে, সবাই খায়। বন্ধুরা মাছটা আমি এবার উল্টে দেবো একটু। মাছটা বেশ সুন্দর বন্ধুরা লাল লাল করে ভেজে নেবো।
বন্ধুরা আমার মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা তুলে নেব। খুব সুন্দর লাল লাল করে ভেজে নিলাম মাছটা। আর এদিকে বন্ধুরা এই যে আমার ঝিঙেটার আলুটা কাটা হয়ে গেছে, ধুয়ে নেব। বন্ধুরা আমি এই এই তেলটাতেই আমি তরকারিটা রান্না করবো, তো দিয়ে দেবো তেজপাতা। আর এদিকে বন্ধুরা দিয়ে দেবো কিছু শুকনো লঙ্কা। আমি বন্ধুরা এতগুলো শুকনো লঙ্কা এই জন্য দিলাম কেন কি এখান থেকে আমি ভাজা লঙ্কা আর জিরা তুলে রাখবো, সেটাই আমি একটুখানি বেটে শিলে বেটে দিয়ে দেবো, আর কোনো মশলা দেবো না এটাতে। জিরাটা না বন্ধুরা বেশি পোড়ানো পোড়ালে পরে কি হয় জানো তো, তরকারিটা না তারপরে কালো কালো হয়ে যায়, এই জন্য জিরেটা তেলের পরে দিয়েই আমি তুলে নিলাম। আমি এবার যে তরকারিটা কেটে ধুয়েছি সেটা দিয়ে দেবো এবার বন্ধুরা। বন্ধুরা এটাতে দিয়ে দেবো আমি স্বাদ মতো নুন দিয়ে দেবো আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। এবার আমি এটা ভালো করে কষাবো। এটাতে বন্ধুরা এমনি কোনো মশলা দেবো না, যে ভাজা মশলাটা তুলে রেখেছি এইটাই দেবো। দেখেন বন্ধুরা ঝিঙে না কত জল বেরিয়েছে। আমি বন্ধুরা এবার এটাতে জল ঢেলে বন্ধুরা আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু পাতলা ঝোল করবো তো, যার জন্য একটুখানি জল দিলাম। আমি এবার একটা ঢাকা দিয়ে দেবো বন্ধুরা। আর তারই সাথে আমি এই যে ভাজা মশলাটা এটা বেটে নেব। এই মশলাটা বন্ধুরা আমি জল দিয়েই বাটবো, আগে একটু এমনি গুঁড়ো করে নিই, তারপরে জল দেবো।
এই যে বন্ধুরা, আমার মশলাটা বাটা হয়ে গেছে প্রায়। সবাই তো জিরা ভেজে বেটে খান, ওর সঙ্গে দুটো তেজপাতাও ভেজে বেটে দেখবেন, তরকারিতে দিয়ে দেবেন, খুব সুন্দর বন্ধুরা টেস্ট হয়। ভাজা তেজপাতার একটা ঘ্রাণ আলাদা আর টেস্টও আলাদা। দেখেন বন্ধুরা তরকারিটার কি সুন্দর কালার হয়েছে। এত গরম বন্ধুরা, আর ইচ্ছা করে না যে কিছু রান্না খাওয়া করি গরমে। তো বন্ধুরা আমি এবার এই যে ভাজা মশলাটা এটা দিয়ে দেবো। তরকারিটা জাল হোক বন্ধুরা। বন্ধুরা ঝোলটা আমার অনেকটা টেনেছে, আলুগুলোও গলে গেছে, আর ঝিঙা তো বন্ধুরা একটুখানি ভাপ লাগলেই গলে যায়। আমি এবারে ভাজা মাছটা এটা দিয়ে দেবো। আর একটু ঝোলটা নোক, তারপরে নামিয়ে নেবো বন্ধুরা। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে বন্ধুরা। আমি আগেই বলেছিলাম বন্ধুরা একটু পাতলা ঝোল রাখবো, তো একটু ঝোল রাখবো, ঠিক আছে না? আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন, আর অনেকেই বন্ধুরা টেস্টি লাগে এরকম পাতলা ঝোল করে খেয়ে দেখবেন। ঝিঙে, তারপরে তোমার এই এখন কুশি উঠা দেবে, এইসব তরকারিতে বন্ধুরা মশলা তো লাগেই না। একটু যদিও মশলা খেতে চান তো একটুখানি জিরা ভেজে এরকম বেটে দিয়ে দেবেন, ওটাতেই স্বাদ এত এসে যায়। তো ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যেসব ভাই বোনেরা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন, সঙ্গে থাকবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।